উম্মে কুলসুম আপু, এটা খুবই ফালতু একটা কথা বলছেন। আপনি লিখছেন গেলে কোনো লাভ নাই, তুমি কারোর সাথে দেখা করার ভয়ে অন্য দোকানে যায় লুকিয়ে থাকো। এটা খুবই চরম একটা ফালতু কথা। শুনেন, আমি যখন চট্টগ্রামে যাই, আমার এমনও হয় টানা দাঁড়ায় থাকতে থাকতে আমি সকাল থেকে রাত পর্যন্ত আমার টানা দাঁড়ায় থাকতে হয়। আর আমিও তো একটা মানুষ না, আমি সামটাইমস টায়ার্ড হই না। আর আমার হচ্ছে সারা বছর ইউরিন ইনফেকশনের সমস্যা থাকে। তো যখন আমি অনেক বেশি টায়ার্ড ফিল করি যে আমি এখন পড়ে যাব, তখন আমি যাই ওর মানে পাশে একটা পার্লার আছে, ওই পার্লারে বসে যে আমাকে রেস্ট নিতে হয়। So I am not robot, বুঝছেন? সো আমাকে তো একটু রেস্ট নিতে হয়, এটা তো আপনাকে বুঝতে হবে। আর আপনি যেটা বলছেন এটা খুবই ফালতু কথা। কেউ বলতে পারবে না আমাকে যে আমি কারোর সাথে ভাব নেই বা কারোর সাথে ছবি তুলি না বা মানুষের সাথে দেখা করতে আমি ভয় পাই। নো, আমি যখন চট্টগ্রাম যখনই যাই, হাজার হাজার মানুষ আমার সাথে দেখা করতে আসে, এন্ড আমি কখনো কারোর সাথে বিরক্ত পোষণ করি না। বাট তার মানে এই না যে আমি টায়ার্ড হই না, আমারও সামটাইম শরীর খারাপ লাগে। যেমন এই যে কালকে যাব রোজার দিন, রোজা থেকে দুইটা মানে ইফতারের আগে দুইটা লাইভ করা, কত কথা বলা লাগে। Do you have any idea যে একটা মানুষ কতটা টায়ার্ড হইতে পারে? তো আমি কি একটু রেস্ট নিতে পারবো না? এটা কেমন কথা বলেন যে আমি মানুষের সাথে দেখা করার ভয়ে যা লুকায় থাকি? It's not like that আপু। আমি একটা মানুষ, আমারও দাঁড়ায় থাকতে থাকতে, আমি তো লাইভেও কন্টিনিউয়াস আমাকে দাঁড়ায় থাকা লাগে। আপনারা যখন ছবি তুলতে আসেন, দেখা করতে আসেন, তখন আমাকে দাঁড়ায় থাকা লাগে, আমি তো আর বসে বসে ছবি তুলতে পারি না। সো আর বা আমি মানুষকে রেসপেক্ট দিই, আমি কখনোই মানুষের সাথে ভাব নেই না। সো আমাকে তো সামটাইমস যখন আমি টায়ার্ড হই তখন তো আমাকে বসে রেস্ট নিতে হয়। ভাই আমি তো একটা মানুষ, আমি তো আর রোবট না যে না আমি খালি দাঁড়াই থাকলাম দাঁড়াই থাকলাম দাঁড়াই থাকলাম। সো এটা আপনাদেরকে বুঝতে হবে। তো এটা আপনি খুবই ফালতু একটা কথা বলছেন যে আমি মানুষের সাথে দেখা করার ভয়ে যে অন্য দোকানে বসে থাকি। টোটালি মানে ফালতু একটা কথা, এটা ফালতু কমেন্ট, এটা আমার সাথে যায় না।